আজকে সরাসরি ডিমটা এভাবে ঢেলে দিয়ে ডিমের ভুনা বানিয়ে দেখাবো আপনাদেরকে। এটা বানাতে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। মাত্র 10 মিনিট সময় লাগে এটা বানাতে। আর বাচ্চারা তো খুবই পছন্দ করে, বড়রাও খুব পছন্দ করে। একবার বানালে আবারও আপনাদেরকে বানাতে বলবে। তো দেখুন পুরো রেসিপিটা। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে একটু জিরা দিয়ে দিলাম, গোটা জিরা। তারপর দিয়ে দিলাম বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ রসুন বাটা আর এক চামচ পরিমাণ আদা বাটা। আবারও একটু এটা তেলের সাথে একটু মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধ চলে না যায়। তো আবার একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচের ফালি। তারপর আমি বড় সাইজের দুইটা টমেটো কুচি করে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো সব কিছু আবার একটু ভালো করে একটু টাইম এটা তেলের সাথে কষিয়ে নিব। তো কিছুক্ষণ এভাবে একটু তেলের সাথে কষিয়ে তারপর দিয়ে দিব এখানে অল্প একটু পানি। তো পানিটা দিয়ে আমি এখন আবার একটু নাড়াচাড়া করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব, যাতে টমেটোটা অল্প সিদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন টমেটোগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু এটা আবার একটু নাড়াচাড়া করে দিয়ে তারপর গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে এক চামচ দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চামচ আর ভাজা জিরার গুঁড়া হাফ চামচ। তো সব কিছু দিয়ে আবার একটু তেলের সাথে এভাবে কষিয়ে নিব। তো এইভাবে মশলাগুলো আমি ভালো করে এভাবে যতক্ষণ পর্যন্ত তেল চলে না আসে ততক্ষণ পর্যন্ত এভাবে কষিয়ে নিব। তো এটা ভালো করে কষিয়ে নিয়ে কিছুক্ষণ তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। তো যখন এভাবে পানিটা ফুটে আসবে তখন আমি এভাবে একটা একটা করে কাঁচা ডিম দিয়ে দিব। তো এভাবে করে ডিমটা আমি এভাবে একটা একটা করে ফেটিয়ে বাটিতে নিয়ে তারপরে একটা একটা করে এভাবে ঢেলে দিলাম। তো এভাবে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ আবারও ঢেকে রেখে দিব। দেখুন ডিমটা প্রায় সিদ্ধ হয়ে আসছে এক সাইড, তারপর আমি এভাবে উল্টিয়ে দিব। এভাবে করে ডিমগুলো আমি একটা একটা করে সবগুলো ডিম এভাবে উল্টিয়ে দিলাম। তো আবার কিছুক্ষণ জাল দিয়ে এভাবে ফুটিয়ে নিয়ে এটা নামিয়ে নিলাম। একদমই দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটা যতটা সুন্দর খেতে কিন্তু খুবই মজার। সবাই কিন্তু এটা পছন্দ করবে, একবার বানালে বাড়িতে আবারও আপনাদেরকে বানাতে বলবে। এই ডিমের বোনার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন আর সাথে একটা ফলো করে যাবেন। আল্লাহ হাফেজ।